নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। নিয়োগ দুর্নীতি মামলাতে পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রী গ্রেপ্তার হয়েছিলেন, তারপরে বিধায়ক জীবনকৃষ্ণ সাহা গ্রেপ্তার হয়েছিলেন, মানিক ভট্টাচার্য গ্রেপ্তার হয়েছিলেন। suvenduadhikary প্রতিক্রিয়া দিয়েছিলেন, যেরকম দিতে হয় বিরোধী দলনেতা সরকারের বিরুদ্ধে দুর্নীতি টুর্নীতি নিয়ে বা এই মন্ত্রী টন্ত্রীদের ব্যাপারে। তো তারপরে গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল, বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি, তিনি গ্রেপ্তার হয়েছিলেন। শুভেন্দু একটু লাফিয়ে উঠেছিলেন, একটু প্রতিক্রিয়াটা তার একটু কড়াই হয়েছিল। কিন্তু 2023 সালের অক্টোবর মাসে যখন jyotipriyomallik মানে প্রাক্তন খাদ্যমন্ত্রী গ্রেপ্তার হলেন, তখন শুভেন্দু এখন উৎফুল্ল হয়ে উঠলেন এবং গ্রেপ্তারের পরে প্রেস কনফারেন্স করা তার নিজে থেকে এবং পরের পর টুইট তিনি করেছিলেন। কারণ গ্রেপ্তারের পরেই jyotipriyomallik বলেছিলেন যে suvenduadhikary চক্রান্ত করে তাকে গ্রেপ্তার করিয়েছেন। তার আগে রেশন দুর্নীতি মামলাতে বাকিবুর রহমান নামে এক রাইস মিল মালিক গ্রেপ্তার হয়েছিলেন, সেই সূত্র ধরে বালুকে বা জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু বালুর গ্রেপ্তারির পরে শুভেন্দুর যে উৎসাহ এবং উদ্দীপনা এবং উৎফুল্লতা লক্ষ্য করা গিয়েছিল, সেটা কিন্তু অন্যদের ক্ষেত্রে হয়নি। তো শুভেন্দু গ্রেপ্তারের পরে একটা মেডিকেল রিপোর্ট তিনি বার করেছিলেন, মোস্ট ওয়ান্টেড মেডিকেল রিপোর্ট বলে, যেটাতে তিনি বলতে চেয়েছিলেন যে বালু অসুস্থতা তেমন কিছু নয়, কারণ আপনারা জানেন যে jyotipriyomallik গ্রেপ্তারের পরে অসুস্থ হয়, তাকে বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। কিন্তু শুভেন্দু বলেছিলেন যে ওই বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন বালু তেমন কিছু হয়নি, সিরিয়াস কিছু নয়। সেই তিনি একটা মোস্ট ওয়ান্টেড মেডিকেল রিপোর্ট তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন। এবং তারপরে আরেকটি পোস্ট করেছিলেন যেটা নিয়ে খুব হইচই হয়েছিল, যে দুমুঠো চাল বলে। সেখানে তিনি লিখেছিলেন যে এ জগতে হয় সেই বেশি চায় যার আছে ভুড়ি ভুড়ি, বালুর হস্ত করে সমস্ত রাজ্যবাসীর রেশন চুরি। তো এইসব করে নানান ধরনের তিনি কটাক্ষ করেছিলেন বালুর এই গ্রেপ্তারি নিয়ে, এবং তিনি যে কতটা উৎফুল্ল সেটা প্রকাশ করার চেষ্টা করেছিলেন। আসলে বিষয়টা ছিল একটা অন্যরকম, সেটা এই গল্পটা অনেকেই জানেন না। আমি ঘটনাটা সাক্ষী বলে আমি আপনাদের একটু গল্পটা ছোট করে বলে দিই। সেটা হলো 2011 সালের মে মাসে তৃণমূল ক্ষমতায় আসার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন খাদ্যমন্ত্রী jyotipriyomallik তথা বালুকে বলেছিলেন যে তৃণমূলের সাংসদ, বিধায়ক, নেতা, মন্ত্রী কারোর নামে যদি কোনো রেশনের বা ডিলারশিপ বা কেরোসিন তেলের ডিলারশিপ থাকে, সেই তালিকাটা তাকে দিতে, কারণ তিনি তৃণমূলের কোনো সাংসদ, বিধায়ক বা নেতাদের নামে রেশন ডিলারশিপ বা কেরোসিন ডিলারশিপ এগুলো রাখতে দেবেন না, কারণ এ দিয়ে সাধারণ মানুষের পরিষেবা হয়, এইসব কারবারে, এবং সেখানে কোনো রকম বিঘ্ন ঘটলে মানুষ ক্ষুব্ধ হয় এবং সেক্ষেত্রে যদি তৃণমূলে কোনো নেতা, মন্ত্রী, বিধায়কেরা জড়িত থাকে তাতে মানুষের ক্ষোভ আরো বাড়ে। তিনি সেগুলো বাতিল করে সেখানে টেন্ডার ডেকে অন্য লোককে সেইগুলোর ব্যবস্থা করে দেবেন। তো শুভেন্দু অধিকারীদের আনডিভাইডেড মেদিনীপুর, মানে পূর্ব পশ্চিম মেদিনীপুরের ইন্ডিয়ান অয়েলের কেরোসিনের ডিলারশিপ ছিল এবং তারা যে সিএনএফ, তো সেই হিসাবে শুভেন্দু অধিকারী বা শিশির অধিকারীর নামটা হচ্ছে jyotipriyomallik মমতার কাছে পাঠিয়েছিলেন। তো মমতা শিশির অধিকারীকে ডেকে ব্যাখ্যা চেয়েছিলেন যে কেন তিনি এই কেরোসিন তেলের ডিলারশিপ রেখেছিলেন। তা শিশির অধিকারী মমতাকে জানিয়েছিলেন যে এটা তার নিজের ব্যবসা নয়, এটা তাদের পারিবারিক ব্যবসা। 60-এর দশকের মাঝামাঝি তার মার নামে এটা লাইসেন্স, তার বাবা কাকারা এই ব্যবসাটা করতেন। তো সেটা শোনার পরে মমতা সন্তুষ্ট হন সেই ব্যাখ্যা এবং তার লাইসেন্স রাখতে দেন। তো শুভেন্দু যথারীতি জেনেছিলেন, কারণ শিশির অধিকারী ডাক পড়েছে মমতার কাছে। তো সেই থেকে অনেকেই বলেন যে শুভেন্দুর একটা নাকি জাত মানে ক্রোধ রয়েছে বালুর উপরে, এবং বালু গ্রেপ্তারের পরে বলেইছিলেন যে এটার পেছনে, আমার গ্রেপ্তারের পেছনে শুভেন্দু অধিকারীর হাত রয়েছে। তো অনেকেই বলেছেন যে সেই ব্যাপার থেকেই শুভেন্দু বোধহয় কোনো সুযোগ খুঁজছিলেন যদি বালু কোনোভাবে গ্রেপ্তার হন বা কোনো বিষয়ে জড়িয়ে পড়েন কোনো দুর্নীতি টুর্নীতিতে। তো সেই গ্রেপ্তারি হলো, ed করলো এবং শুভেন্দু লাফিয়ে পড়লেন। তো এখন সেই বালুর বা জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন হয়ে গিয়েছে বুধবার দিন ব্যাঙ্কশাল কোর্টে যে সিবিআই ed যে স্পেশাল আদালত, সেই বিচার ভবনের সেই স্পেশাল আদালত থেকে। তো এবার তিনি জেল মুক্ত হবেন। তো এরপরেই অনেকে প্রশ্ন তুলছেন যে শুভেন্দু ঘুমোতে পারবেন তো, কারণ যেই বালুর গ্রেপ্তারি নিয়ে তিনি এত উৎফুল্লতা দেখিয়েছিলেন সেই বালু জেলের বাইরে চলে এসেছেন, শুভেন্দুর অস্বস্তি বাড়বে না তো? কারণ একের পর এক যেভাবে জামিন হচ্ছে, কারণ আপনারা জানেন যে অনুব্রত মণ্ডল গ্রেপ্তারের পরে শুভেন্দু খুব হচ্ছে হাসি ঠাট্টা করেছিলেন, এবার ওকে জেলের ভাত খাওয়াবো, ওকে তিহারের ভাত খাওয়াবো, অনেক কিছু তিনি বলেছিলেন। সেটা হয়েছিল। অনুব্রত মণ্ডল 2 বছর জেল খেটেছেন। গত 7 জানুয়ারি নন্দীগ্রামে শহীদ স্মরণে গিয়ে শুভেন্দু সেখানেও উদাহরণ টেনেছিলেন যে শেখ শাহজাহানকে জেলে ঢুকিয়েছি, অনুব্রত মণ্ডলকে 2 বছর জেল খাটিয়েছি। অনুব্রত মণ্ডলকে জেল খাটানোতে তার একটু আনন্দ হয়েছে বইকি, এবং তিনি এটাও প্রকাশ করেছেন যে বীরভূমের বাঘকে তিনি তিহারের ভাত খাইয়েছেন বা তিহারের জল খাইয়েছেন। তো এরকম যাদের যাদের উপর শুভেন্দু স্পেশাল টাইপের রাগ আছে সেসব ক্ষেত্রে শুভেন্দু একটু বেশি উৎফুল্ল হন। তো সেটা বালুর ক্ষেত্রেও ছিল নিশ্চিতভাবে। তো সেই বালু এখন জামিন পেয়ে গিয়েছেন। এবং একইভাবে অনেকে মনে করছেন যে শুভেন্দুর এবার তো পরপর অস্বস্তি অনুব্রত, আর অনুব্রত জামিনের পরে আরো যেটা দেখা গিয়েছে যে, কারণ আপনারা জানেন যে শুভেন্দু একটু মনকষ্ট হয়েছে নিশ্চিতভাবেই, কারণ অনুব্রতের গ্রেফতারি নিয়ে শুভেন্দুর দলের মধ্যেই প্রশ্ন উঠেছিল।
সুকান্ত মজুমদার লোকসভা ভোটের পরে হুগলিতে একটি কর্মী সভায় গিয়ে বলেছিলেন যে এইসব ed সিবিআই দিয়ে এইসব গ্রেপ্তার টেপ্তার করিয়ে আলটিমেটলি কিছু হয় না, সংগঠন মজবুত না থাকলে বা শুধু মোদিজির মুখ দেখিয়ে ভোটে জেতা যায় না। তিনি এটা উপলব্ধি করেছিলেন যে ed সিবিআই রাজ্যের নেতা মন্ত্রী বিধায়কদের গ্রেপ্তার করলো কোনো দুর্নীতির মামলায়, তাতে বিজেপির ভোট বেড়ে যাবে, এটাতে সুকান্ত মজুমদার বিশ্বাস করতেন না। তাই তিনি বলে ফেলেছেন, এই তো বীরভূমে অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হয়ে জেলে আছেন, বীরভূমে কি আমাদের ফল ভালো হয়েছে? আমরা তো গতবারের দুটো আসরে এবার আরো বেশি মার্জিনে হেরেছি। এটাতে সুকান্ত একটু নাম না করে শুভেন্দুকে নিশ্চিতভাবে কটাক্ষ করেছিলেন কর্মীদের সামনে যে ওইসব ed সিবিআই কাউকে জেলে ভরে দিলেই হচ্ছে ফল ভালো হয় না, মোদিজি মুখ দেখিয়ে রেজাল্ট আসবে না, কাউকে জেলে ঢুকিয়ে ফল ভালো হবে না, সংগঠন শক্তিশালী না করলে ভোটে ফল ভালো হয় না। তা অনুব্রত জামিন পাওয়ার পরে নিশ্চিতভাবেই আহত হয়েছিলেন মনে মনে শুভেন্দু অধিকারী। এবার বালুর জামিন হলো। এর কদিন আগে 3 জানুয়ারিতে শুভেন্দু জম বলে পরিচিত পাঁশকুড়ার আনিসুর রহমান, যিনি মুকুল রায় হাত ধরে তৃণমূল থেকে বিজেপিতে গিয়েছিলেন, তারপরে তৃণমূলেরই এক নেতাকে পাঁশকুড়ায় খুনের ঘটনায় তিনি গ্রেপ্তার হয়েছিলেন। তো গ্রেপ্তারের পরে সেই আনিসুর হচ্ছে তৃণমূলের সঙ্গে যোগাযোগ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আনিসুরকে গ্রেপ্তারের ব্যাপারে নাকি শুভেন্দু অধিকারীর হাতজস ছিল। তো সেটা তো শুভেন্দুকে কাঠগড়ায় তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তা 5 বছর জেল খাটার পরে সেই আনিসুর এবার তিনি জেল মুক্ত হয়েছেন। তো অনেকেই বলছেন যে আনিসুর যখন গ্রেপ্তার হননি বা যখন রাজনীতি করতেন তখন শুভেন্দুর সঙ্গে তার একটা রেষারেষি ছিল, পটাশপুরে তিনি শুভেন্দুকে দাঁত ফোটা দিয়ে দিতেন না। তো সেই আনিসুর বেরিয়ে আসার পরে স্বভাবতই হচ্ছে শুভেন্দুর অস্বস্তি বাড়বে। তো এইরকম পরপর জামিন এবং শুভেন্দুর অস্বস্তি বাড়ছে। অনেকে বলছে ব্লাড প্রেশার বা নিশ্চিতভাবেই বাড়বেন, আর তার জাতশত্রুরা সব বেরিয়ে আসছেন। আসলে জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন যে হতে পারে সেটার একটা হিন্ট গত 7 জানুয়ারি যে ব্যাঙ্কশাল কোর্টের যিনি বিচারক তিনি একটু আভাস দিয়েছিলেন। কারণ সেদিনকে রেশন দুর্নীতি মামলার অভিযুক্ত আনিসুর রহমান ওরফে মুকুল, তার জামিনের শুনানিতে হচ্ছে ed কে কার্যত হচ্ছে ছাল চামড়া গুটিয়ে দিয়েছিলেন তিনি। কারণ ed একের পর এক গ্রেপ্তার করেছিল, যেটা তারা বলেছিলেন যে jyotipriyomallik যখন এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন হাইকোর্টের অর্ডারে, সেই সময় তিনি একটি চিরকুট লেখেন বা একটি চিঠি লেখেন যেটা তিনি তার মেয়েকে দিয়েছিলেন। তার কাছ থেকে কেন্দ্রীয় বাহিনী সেই চিরকুটটা বাজেয়াপ্ত করেছিল। সেই চিরকুটের ভিত্তিতে হচ্ছে তারা গ্রেপ্তার করেছে এবং সেটা বিচার চলার সময় নাকি সেইটা বড় প্রমাণ হিসাবে তারা কোর্টে হাজির করতে পারবেন। কিন্তু বিচারক প্রশ্ন করেছিলেন যে একটি চিঠির কথা বলা হচ্ছে যেটা আপনারা বাজেয়াপ্ত দেখাচ্ছেন না, এই চিঠি হলো কোথা থেকে, শুধু মুখে বললে হবে? কারণ তিনি বোঝাতে চেয়েছেন যে একটা চিরকুটের ভিত্তিতে আপনারা একের পর এক গ্রেপ্তার করছেন এবং তাদের জামিনের যখন আবেদন করছে তার বিরোধিতা করছেন। তো আইনগতভাবে যেটা হয়, কোনো কিছু এরকম ডকুমেন্টস বাজেয়াপ্ত হলে সেক্ষেত্রে সেটা বাজেয়াপ্ত দেখাতে হয়, আইনতভাবে কেস ডায়েরির পার্ট হয়ে যায় এবং যার নামে বলা হচ্ছে যিনি লিখেছেন তার হস্তাক্ষরের নমুনা নেওয়া হয়, সেই চিঠির সঙ্গে সেটা মেলানো হয়, সেটা ফরেন্সিকে টেস্টে যায় বা হস্তাক্ষর বিশেষজ্ঞদের কাছে যায়। সেগুলো কিছুই না করে ed কেন হচ্ছে পরের পর সেই চিঠির রেফারেন্স দিয়ে একের পরে গ্রেপ্তার করেছিলেন, সেই নিয়ে বিচারক প্রশ্ন করেছিলেন। এবং একই সঙ্গে বিচারক প্রশ্ন করেছেন যে রেশনের সামগ্রী চুরি 6টা এফআইআর রাজ্য সরকার দায়ের করেছিল, কিন্তু বড় দুর্নীতির কোনো ইঙ্গিত ছিল না। এত বড় দুর্নীতি কিন্তু উপভোক্তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন কিনা সেটা তো বোঝা যাচ্ছে না, কেউ তো অনাহারে মারা যাননি, তেমন কিছু তো ঘটেনি। কারণ ed বারে বারেই বলার চেষ্টা করেছে যে রেশন দুর্নীতি 10,000 কোটি টাকা, 20,000 কোটি টাকার দুর্নীতি হয়েছে। বিচারক হয়তো এই কারণেই প্রশ্নটা করেছেন যে এত হাজার কোটি টাকা যদি দুর্নীতি রেশন দপ্তর থেকে হয়ে থাকে তাহলে তো বহু লোক রেশন পাবে না, বহু লোক খাদ্য সামগ্রী পাবে না, সেই নিয়ে একটা অশান্তি দেখা দিতে পারে। এই ধরনের কিছু ঘটনা যেহেতু ঘটেনি তাই হয়তো তিনি ed র আইনজীবীদের কাছে এইসব প্রশ্ন তুলেছেন। তা সেই 7 জানুয়ারির সওয়াল জবাবে বা বিচারকের সেই প্রশ্ন বানেই বোঝা গিয়েছিল যে ed এরপরে আর অন্য অভিযুক্তদের এই শুধু চিরকুট বা বৃহত্তর ষড়যন্ত্র এসব বলে আটকাতে পারবেন কিনা। যাই হোক, 14 মাসের মাথায় এই যে বিচারক হয়তো মনে করছেন যেহেতু মূল বিচার পর্ব শুরু হয়নি তাই জ্যোতিপ্রিয় মল্লিককে জামিন দিয়েছেন এবং তার শারীরিক অবস্থা খুব ভালো নয়, বারে বারেই হচ্ছে সেসব রিপোর্ট কোর্টে জমা পড়েছে। যাই হোক, এখন বালু, শুভেন্দুর জাতশত্রু বালু বেরিয়ে আসার পরে এখন শুভেন্দু আর প্রেশার বাড়ে কিনা সেটা তো আমরা দেখবোই, কারণ হচ্ছে ইতিমধ্যেই আরো একজন দুজন শত্রু তার হচ্ছে তারা জামিনে বেরিয়ে এসছেন। এখন এই উৎফুল্লতা কতদিন থাকবে, এরপরে জামিনের পরে শুভেন্দু অধিকারী আবার টুইট টুইট করবেন না তো আমি জানি না, এখনো পর্যন্ত তিনি তার কিছু প্রতিক্রিয়া আমরা জানতে পারিনি। নিশ্চিতভাবে কিছু প্রতিক্রিয়া দিতে পারেন, যেমন অনুব্রত মণ্ডল সিবিআই জামিনের পরে তিনি বলেছিলেন যে সিবিআই জামিন পেয়েছে কিন্তু ed র থেকে অত সহজে তিনি জামিন পাবেন না, একটু আশা প্রকাশ করেছিলেন, কিন্তু ed রও জামিন পাওয়ার পরে শুভেন্দু একটুখানি চুপসে গিয়েছিলেন। তো এবার তার জাতশত্রু বালু জামিন পেয়েছে, এবার যাই না শুভেন্দু প্রেশার সত্যি সত্যি বাড়বে কিনা, বাড়লে কতটা বাড়বে, তার জন্য আমরা আগামী দিনে শুভেন্দু কি প্রতিক্রিয়া দেন তার উপর আমরা নির্ভর করব, বসে থাকবো বা সেই আশায় থাকবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।